খুবই একটি বিখ্যাত গান রয়েছে না, শেষ বিকেলের আলো উদাস সন্ধ্যায় চলতে চলতে পথে হঠাৎ প্রশ্ন জাগে, আর কতকাল খুঁজব তোমায়। বিদেশের এই মাটিতে এই যে মহাসড়ক, নির্দ্বিধায় অবলীলায় গাড়ি চলছে, মানুষ তার কর্মক্ষেত্রে আগুয়ান হচ্ছে, কাজ করছে, এই যে প্রশান্তির যে আবহাওয়া পরিবেশ, এটা আমাদের দেশে কবে দেখব? প্রবাসে বসে এই একটি জিনিস কিন্তু মাথার মধ্যে সব সময় কাজ করে যে এমন নিটোল নিখুঁত সুন্দর জীবন, আইন শৃঙ্খলা মেনে সকলের অর্থনৈতিক উন্নতি ত্বরান্বিত হয়, এমন একটা সুজলা সুফলা শস্য শ্যামলা প্রযুক্তিতে সমৃদ্ধ কর্মঠ বাংলাদেশ, উন্নত বাংলাদেশ।